এখানে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে ফ্যাসিভাদকে বাংলাদেশে নিয়ে আসা স্বৈরাচারী কাঠামোকে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে এই প্রচেষ্টা কারা রুখে দিবে এই প্রচেষ্টা রুখে দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের যুব সংগঠন এবং তরুণরা যারা আছেন তাদেরকে রুখে দাঁড়াতে হবে এটা শুধু এনসিপির কর্ম নয় এটা শুধু যুবশক্তির কর্ম নয় আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা তরুণরা আছেন তারা আপনারা রিভল্ট করুন প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা স্বপ স্বপ্ন উদ্যমী আছেন এবং স্বপ্ন বিভোর আছেন যারা বাংলাদেশকে নতুন করে সাজাতে চান পুনর্গঠন করতে চান তাদেরকে রিভোল্ট করতে হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক পক্ষকে এখন নতুন করে ভাবতে হবে তারাকে আওয়ামী লীগের সাথে রাজনীতি করবেন আওয়ামী লীগের ন্যারেটিভে রাজনীতি করবেন নাকি বাংলাদেশ পুনর্গঠনের করবেন বাংলাদেশে যত ধরনের যুব সংগঠন আছে তরুণদের যত পক্ষ আছে সব থেকে আলাদাভাবে কাজ করার একটা সংগঠন হচ্ছে যুবশক্তি জাতীয় যুব শক্তির এই আবির্ভাব এবং আন্তর্জাতিক যুব দিবসকে পালনের যে উদ্যোগ জাতীয় যুবশক্তি দেখিয়েছে এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই এই বার্তাটা হলো বাংলাদেশকে হারিয়ে দেওয়ার যে প্রচেষ্টা আমরা দেখছি ফ্যাসিবাদদের সাথে মিলে গিয়ে ফ্যাসিবাদীদের সাথে শক্তি সমন্বয় ঘটিয়ে যারা করার চেষ্টা করছেন এই মিডিয়া স্ট্যাবলিশমেন্ট এই আর্মি স্ট্যাবলিশমেন্ট এই যত আমলাতান্ত্রিক জটিলতা আছে এরা যারা একসাথে মিলে আমাদেরকে পরাজিত করবার চেষ্টা করছেন সেটা সফল হতে দেওয়া যাবে না সকলকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে রাজনৈতিক ময়দান ছেড়ে যাওয়া যাবে না